সৃষ্টিকর্তা ব্রহ্মা ও সরস্বতী সম্পর্ক কি? ব্রহ্মা কি সত্যি দেবী সরস্বতীর প্রতি কামাসক্ত হলেন? ব্রহ্মা যদি পিতা হন তাহলে দেবী সরস্বতীর স্বামী কে? প্রথমেই আমরা অপপ্রচার বিষয়ে জানব। সনাতন ধর্মের বিভিন্ন পুরাণে শ্রী ব্রহ্মা ও দেবী সরস্বতীর কাহিনী বর্ণিত রয়েছে। যারা কোনোদিনও শাস্ত্র অধ্যয়ন করেননি তারাও ফেসবুক বা ইন্টারনেটে বিভিন্ন অপপ্রচারের কারণে ব্রহ্মা ও দেবী সরস্বতীর কাহিনীর সাথে পরিচিত। অনেকের মনে প্রশ্ন, ব্রহ্মা কিভাবে কামাসক্ত হলেন? ব্রহ্মা যদি পিতা হন তাহলে স্বামীকে? একদা ব্রহ্মা যখন জপে নিমগ্ন তখন তার দেহ থেকে নারীরূপী দেবী সৃষ্টি হয়। তিনি দেবী সরস্বতী। তার পরম সুন্দরী রূপ দেখে ব্রহ্মা কামাসক্ত হয়ে কন্যা গমনে উদ্যত হলেন। তার কামাসক্ত দেখে দেবী সরস্বতী নিজের পিতার হাত থেকে রক্ষার নিমিত্তে পালাতে লাগলেন। অবশেষে শিব এসে ব্রহ্মার মস্তক ছেদন করে শাস্তি দেন। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এত ভদ্র ভাষায় বিষয়টি আলোচনা হয় না। এই বিষয়টি স্কন্দপুরাণ, শিবপুরাণ, মৎস্যপুরাণ সহ বিভিন্ন শাস্ত্রে কথিত রয়েছে। মূল কথা হচ্ছে, এটি কি সত্যি নাকি অপপ্রচার? এই কাহিনী সঠিক, তবে বর্তমানে যেটি প্রচার হচ্ছে সেটি অপপ্রচার। কারণ দেবী সরস্বতী এবং ব্রহ্মাকে নিয়ে যে কাহিনীটি প্রচার করা হচ্ছে সেটি সম্পূর্ণ নয়। যে কোনো কিছুর আগে এবং পরে সকল কিছু জেনে তারপর মন্তব্য করতে হয়, না হলে ভুল বোঝা স্বাভাবিক। বিধাতা পুরুষ ব্রহ্মা লোক সৃষ্টির নিমিত্ত সাবিত্রীকে হৃদয় ধারণ করে এই জগৎ উৎপাদন করলেন। কে এই সাবিত্রী? সাবিত্রী হলেন বেদমাতা গায়ত্রী। গায়ত্রী হচ্ছেন পরম জ্ঞান এবং স্বয়ং পরম ব্রহ্ম। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতা দশম অধ্যায়ে স্বয়ং বলেছেন, গায়ত্রী ছন্দ সামহম, আমি ছন্দ মধ্যে গায়ত্রী। তো বেদমাতাকে হৃদয় ধারণ করে ব্রহ্মা জগৎ সৃষ্টি করেন। ব্রহ্মা যখন জপে ধ্যানমগ্ন ছিলেন তখনই তার শরীর হতে সরস্বতী মাতা আবির্ভূত হলেন। আমরা যখন টবে কোনো গাছ লাগাই, এক পর্যায়ে গাছটি বড় হয়ে ফুলে ফলে ছেয়ে যায়, তখন আমরা ভেবে থাকি এই ফলে শুধু আমারই অধিকার, আমারই কারণে এটা হয়েছে। কিন্তু মূলত টবে রোপিত ছোট গাছটি মূলত অধিকার বহন করে। আমরা হচ্ছি মাধ্যম মাত্র। আমাদের মতো ব্রহ্মাও একই ভুল করলেন। তিনি পরম সুন্দরী দেবী মূর্তি দেখে ভেবে বসলেন, যেহেতু আমার থেকে জাত তাই এর উপর কেবল আমার অধিকার রয়েছে। তিনি নিজের অধিকারে রাখতে চাইলেন। অহংকারে তার মধ্যে পঞ্চম মস্তক সৃষ্টি হয়। এক পর্যায়ে তিনি এই সৃষ্টির জন্য গর্বিত অনুভব করতে লাগলেন। ওইদিকে কামনা করেও সরস্বতী রূপে প্রকৃতিকে কন্ট্রোল করতে ব্যর্থ হচ্ছেন। তারপর তার মনে ক্রোধের সৃষ্টি হলো। ক্রোধের বশে তিনি কর্তব্যের বিষয় ভুলে যান। পরমহংস ভগবান শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্টভাবে বলেছেন যে ইন্দ্রিয়ের বিষয়ের কথা চিন্তা করতে করতে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয়, কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়, ক্রোধ থেকে জন্মায় সম্মোহ, তারপর স্মৃতি বিভ্রম, এরপর বুদ্ধিনাশ, পরিশেষে বুদ্ধিনাশের পর সর্বনাশ হয়।
মানুষ পুনরায় জড়জগতে অন্ধকূপে পতিত হয়। ব্রহ্মা যখন নিজের সঠিক অবস্থান হতে বিচ্যুত হচ্ছিলেন, তখনই স্বয়ং বিনাশকর্তা দেবাদিদেব শিব উপস্থিত হন। শিব মূলত কি ধ্বংস করেন? তিনি কি সৃষ্টি ধ্বংস করেন? না, তিনি আমাদের মনে অহংকার, লোভ, কামনা, কুবুদ্ধি, মায়াজাল নষ্ট করেন। তো দেবাদিদেব ব্রহ্মার পঞ্চমস্তকটি ছিন্ন করেন। এটা সেই মস্তক যেটি গর্ব এবং অহংকার থেকে উৎপন্ন হয়। এভাবেই ব্রহ্মার অহং নাশ করেন। ব্রহ্মাকে মনে করিয়ে দেন যে কোটি কোটি ব্রহ্মাণ্ডের অত্যন্ত ক্ষুদ্র একজন ব্রহ্মা তিনি, তার চেয়ে অনেক বড় বড় ব্রহ্মা বিভিন্ন ব্রহ্মাণ্ডে ব্রহ্মারূপে বিদ্যমান রয়েছেন। পরমেশ্বর ভগবান মূলত এই সকল ব্রহ্মার মাধ্যমে প্রকাশিত হন, এছাড়া আর কিছুই নন। এই তত্ত্ব থেকে আমরা শিক্ষা পাই যে আমরা যাই সৃষ্টি করি না কেন, আমরা এগুলি সৃষ্টির মাধ্যম মাত্র। সমাজ হয়তো তোমাকে বাহবা দিবে, কিন্তু তার জন্য তোমার গর্ব করা উচিত নয়। কিন্তু তুমি যদি অহংকারে মত্ত হয়ে পড়ো, তাহলে তোমার দ্বারা অর্জিত জ্ঞান অহংকারে আচ্ছাদিত হয়ে তোমার অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়াবে। তো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। তো পরিশেষে সকলের উদ্দেশ্যে নিবেদন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচলিত কোনো মিথ্যাচার দেখে প্রভাবিত হবেন না। আগে যাচাই করুন, তারপর জানুন। শুধু পুরাণের রেফারেন্স নিয়ে শ্লোক মিলিয়ে আগে পিছে না দেখে ব্রহ্মাকে বাজে বাক্য প্রয়োগ করা, রামচন্দ্র কাপুরুষ ছিল, কর্ণ অর্জুনের চেয়ে ভালো ছিল, শ্রীকৃষ্ণ চরিত্রহীন ছিল, এই ধরনের মন্তব্য কখনোই করবেন না। আগে জানুন গল্পটি দিয়ে কি বোঝানো হয়েছে, তারপর নিজেদের মন্তব্য পেশ করুন। হাজার বছরের পুরনো সনাতন ধর্ম, যার জ্ঞানের মহিমা সারা বিশ্বে বন্দিত, তাকে সাধারণ বুদ্ধি দিয়ে বিচার করতে যাবেন না। যদি কোনো বিষয়ে সন্দেহের সৃষ্টি হয় তাহলে বিষয়টির গভীরে যান, তাও যদি না বুঝেন তাহলে ধরে নিন বিষয়টি বোঝার সৌভাগ্য ভগবান আপনাকে দেননি, এটা আপনার অজ্ঞতা। ভগবান কখনোই কোনো রকমের কুকর্ম করেন না। তাদের প্রতিটি কর্মের কারণ হচ্ছে মানুষকে শিক্ষা প্রদান করা। তাই না বুঝে কাণ্ড জ্ঞানহীন মন্তব্য একদমই অনুচিত। এখন জানব দেবী সরস্বতীর স্বামীকে। শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডের চতুর্থ অধ্যায় এই বিষয়ে যাবতীয় সকল কিছু তুলে ধরা হয়েছে। ভগবান বিষ্ণুর পত্নী হচ্ছেন saraswati devi. চিন্ময় ধামে ভগবান বিষ্ণুর পত্নী মহালক্ষ্মী, মহাসরস্বতী এবং মহাগঙ্গা। একবার মহাগঙ্গা এবং মহাসরস্বতীর মাঝে মনোমালিন্য হয়। তখন মহাগঙ্গা দেবী মহাসরস্বতী অভিশাপ দেন যে জড়জগতে গিয়ে তোমাকে নদীরূপে প্রবাহিত হতে হবে। মহাসরস্বতীকে প্রদান করা এই অভিশাপ শুনে ভগবান মহাবিষ্ণু বললেন, অগ্নিশিখা থেকে অনেক অগ্নি ফুলকি সৃষ্টি হলেও মূল অগ্নি অক্ষয় থাকে। তখন মহাসরস্বতী এই জড়জগতে আবির্ভূত হয়ে শ্রী ব্রহ্মার পত্নী এবং নদী সরস্বতী রূপে বিরাজমান করেন।
আমরা যে সরস্বতী মায়ের পূজা করি তিনি দ্বিহস্ত বিশিষ্ট, কিন্তু চিন্ময় ধাম বা বৈকুণ্ঠের মহালক্ষ্মীর চার হাত রয়েছে। মূলত তিনি চিন্ময় ধামে ভগবানের নিত্য সেবিকা রূপে বর্তমান থাকেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি ছড়িয়ে দিয়ে সকলকে এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে সহায়তা করুন।